আমার কিন্তু হাইমচরকে খুব ভালো লাগে, ঠিক আছে? তো এই হাইমচরের উন্নয়নে এবং এই হাইমচরের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য আমাদের যে সাংবাদিক ভাইয়েরা আছেন, ওনাদের কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তা আমি বলবো, আপনারা যখন কিছু লিখবেন, আমাদের সাথে একটু ক্রস চেক করে নেবেন জিনিসটা সঠিক কিনা। আর এখানে অনেক কিছুই আপনাদের কাছ থেকে আমরা অনেক কিছু জানবো, তা আপনারা এসে আমাদেরকে একটু জানাবেন আসলে কোথায় কি করলে এবং কিভাবে করলে, যেহেতু আপনারা ফিল্ডে আছেন, আপনারা লোকাল, আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতিটা আমরা ভালো রাখতে পারবো। তো আমরা আপনাদেরকে এটার জন্য আমি অনুরোধ জানাবো। আর সামনে আমাদের দুর্গাপূজা আসছে, ৫ই অগস্টের পরে আমাদের যে হিন্দু সম্প্রদায়ের যারা আছেন তারা কিন্তু একটু নিরাপত্তাহীনতায় ভুগছে। আমাদের অফিসার ইনচার্জ মহোদয়কে আমি অনুরোধ করব, আপনারা দুর্গাপূজার মণ্ডপ করার যখন কাজ যখন শুরু হবে তখন থেকে আপনার পেট্রোলিংটা শুরু করবেন। তো এই জিনিসটা একটু এইবার ভালোভাবে দেখবেন, তাতে যেন তারা আনন্দের সাথে তাদের পূজাটা উদযাপন। আমাদের হাইমচরে যৌথ অভিযান হবে। এবং
সভাপতি জনাব উম্মে সালমা নাজনীন তৃষা স্যার, উপজেলা নির্বাহী অফিসার হাইমচর, উপস্থিত আছেন অফিসার ইনচার্জ মহোদয়, উপস্থিত আছেন উপজেলা কৃষি অফিসার, উপজেলা প্রাণী সম্পদ, সেটা আমরা করব এবং প্রত্যাশা করছি। সব মিলিয়ে স্যার এটাই আমার কাছ থেকে সার্বিক পরিস্থিতি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সহকারী কমিশনার ভূমি নিরুপম মজুমদারকে।
৫ই আগস্টের পর থেকে আইন শৃঙ্খলা যে প্রথম দিকে কিছুটা স্থবির হয়ে গেছিল, এটা অনেক দূর এগিয়ে গেছে। ইনশাল্লাহ আমরা পুরোদমে কাজ শুরু করেছি। আমাদের এই যে ওয়ারেন্ট তামিল বা আসামি গ্রেপ্তার, এই কার্যক্রমগুলো সহ সম্পূর্ণ কার্যক্রম চলতেছে। মামলা মোকদ্দমা নিয়মিত রেকর্ড করা হচ্ছে, আসামি গ্রেপ্তার করা হচ্ছে। গতকালকে মাদকদ্রব্য, মাদক সংক্রান্ত যে ওয়ারেন্ট তামিল করা হয়েছে, মাদকের মামলা নেওয়া হয়েছে। আমরা বর্তমান আইন শৃঙ্খলা ইনশাল্লাহ ভালো আছে। আপনাদের সকলের সহায়তা থাকলে আমরা এ দ্বারা অব্যাহত রাখতে পারবো। আমি সকলের সহায়তা কামনা করছি।
মাছ রয়েছে, ওই মাছকে কেন্দ্র করে ওইখানকার স্থানীয় কিছু লোকের মাঝে উত্তেজনা বিরাজ করছে। ওইখানে তিনটা গ্রুপ হয়ে রয়েছে, ওটাকে দখল করাকে কেন্দ্র করে ওইখানে যে কোনো মুহূর্তেই ত্রিমুখী সংঘর্ষ হবে।
আপনার কার্যক্রম আমরা স্বাভাবিকভাবে পরিচালনা করছি।
আপনারা কি রেগুলার টহল করেন?
স্যার, রেগুলার টহল করি স্যার।
আচ্ছা, আপনাদের তো রোস্টার করা আছে?
জি স্যার।
আচ্ছা।